গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম রাব্বির রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা আইন আইনা ফি এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা করোনার আয়াত তালাওত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাইল ফালা হাতি আলা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বোঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাওয়াত করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া মেরাজের আগে যে ইসরা হয়েছিল মাসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কালা নিয়েছিলেন এটা তালাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমিও আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মাসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসা যাচ্ছেন তো এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল মাখান তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার করোনা আয়াত সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনা আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালাবাদ করে তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করা আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আমার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ নেমো বর কিমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই সাইন তাতা ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন ফাইনলাম তাজিতু মান আন ফা তাইয়ামু সঈদান তৈবা আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাইয়ামুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আছে আমি করে নাও সরি আল্লাহ আকবার এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আলা আকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে হ্যাঁ ফকুল তুলহা লাই সাহা দে শাহ রু রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হস মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত্তে রাদ করলেন যে ওমান থাথা আখায় রাম ফাইন আল্লাহ শাহ কিরোন আলিম আমি রমজানের ফরজ রোদ আর রাখি এখন আমি নফল রোজা রেখেছিলাম আয়াত্তার অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবারও ধরছেন। মাসালা এবার বলতেছে উবি হালান ইফতার সফরে তো রোজা ভাঙ্গা যায় আছে রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশাহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমাযা লা তুকাল্লিমিনি মিছলামা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি একটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কৌলিন ইল্লা দেহে রকিব আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা

তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলাফা আনাখতু নাকাতি আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এভাবে তাকায় আছি তাই আমি যে তাকায় আছি উনি একটা আয়াত তেলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরোনারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সেহেতু তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে হে বিশ্বাসী দেয় তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুই উনি পেয়ে গেলেন ফা গত্তুবাসী আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও কোথাও আকলতে না ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার করোনার রায়াত বললেন। যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি পড়তে আরম্ভ করলেন সুবাহান আল্লাহী সাখার আলা না ও মা ইলা না আলাখুন মোখলি নিন ওই আলা প্রশংসা সে আল্লাহ যে আল্লাহী বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরনের রায়ের তিনি বললেন আমি এবার উঠলাম ওটের ঝিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিফি মাশিক ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বোঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজা আল তো আমি রুয়াইদান ও আতরান শাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত আলাত করলেন আবার ফাখরা উমা তাইয়া সারা মিনাল খোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে কারাবিন থেকে মিসিং ওই কারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিখিল কাফেলা মানলা কি আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন তো আলিম তো আন্নাল্লাহ আউলাদ ফিয়া আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ বিন মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুলতুল্লাহা মা আসমা ও আউলা আলী মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বল্টু সল্টু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বল্টু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গিয়ারে চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপর বললেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা আল্লাহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মোসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইহিয়া কে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলে না আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মোসা ছোট ছেলের নাম